চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য বিশাল এক সুখবর, সকল জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে। প্রায় সাড়ে চারশো প্লাস ভ্যাকান্সি নিয়ে এই সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানবো এবং কবে সেগুলোর আবেদন শুরু হয়েছে বা হবে এবং কবে আবেদন শেষ সময় সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে সার্কুলার প্রকাশ করেছে বেশ কয়েকটি এবং প্রায় সাড়ে চারশো প্লাস ভ্যাকান্সি নিয়ে সার্কুলার প্রকাশ করেছে। আমরা এই সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে জানতে পারেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। DC office job circular দু হাজার পঁচিশ সকল জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো একচল্লিশ, সাতাইশ, সাত, একুশ, এভাবে প্রায় চারশো সাতাশিটি ভ্যাকান্সি নিয়ে কিন্তু তারা সার্কুলার প্রকাশ করেছে এবং ডেডলাইনগুলো উল্লেখ করা রয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে সার্কুলার দেখাবো এবং সেখানে ডেডলাইন উল্লেখ করে দেবো। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি সার্কুলারগুলো দেখে নিই। তো ভিউয়ার্স, প্রথমেই ঢাকা ডিসি অফিসের সার্কুলারটি এখানে এসেছে। সেখানে পোস্ট ক্যাটাগরি একটি এবং ভ্যাকান্সির সংখ্যা পনেরোটি। আপনারা এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিও পোস্ট করে আপনারা দেখতে পারবেন অথবা গুগলে সার্চ করলেও কিন্তু আপনারা দেখতে পারবেন। অ্যাপ্লাই ডেট শুরু হয়েছে পহেলা জুলাই থেকে এবং এর ডেডলাইন একত্রিশে জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত। মনে রাখবেন, বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশনের, চাইলে আপনি লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ইউজ করতে পারবেন। এরপর রয়েছে কুড়িগ্রাম ডিসি অফিস সার্কুলার দু হাজার পঁচিশ। এখানে পোস্ট ক্যাটাগরি ছয়টি এবং ভ্যাকান্সি সংখ্যা একচল্লিশটি। চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে সার্কুলার রয়েছে, দেখতে পাচ্ছেন, ড্রাফটম্যান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নাজির cum cashier, credit checking cum সায়রাত সহকারী, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী। এখানে আপনাদের আবেদনের ডেট শুরু হয়েছে এবং সেটি লাস্ট ডেট হবে একত্রিশে জুলাই। অ্যাপ্লিকেশন মেথড হলো অফলাইন, আপনাদেরকে ডাক যোগাযোগের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর রয়েছে Rangpur D C office job circular. এখানে দুইটি পোস্ট রয়েছে, সেখানে প্রথম পোস্টে তিনটি ক্যাটাগরি এবং দ্বিতীয় পোস্টে পাঁচটি ক্যাটাগরি। মোট ভ্যাকান্সি দশ প্লাস আট সমান সমান আঠারো। এখানে কেন দুইটি পোস্ট, সেটি হচ্ছে একটি হচ্ছে আপনার সার্কিট হাউসে, আরটি হচ্ছে জেলা প্রশাসকের। আপনারা দেখলেই বুঝতে পারবেন সার্কুলারটি। তো ভিউয়ার্স, আবেদন শুরু হয়েছে সাত জুলাই এবং শেষ হবে ছয় আগস্ট। অ্যাপ্লিকেশন আপনারা অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এরপর রয়েছে ফরিদপুর ডিসি অফিস, এখানে পোস্ট ক্যাটাগরি চারটি, ভ্যাকান্সিও চারটি। সার্কুলারটি দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ডেডলাইন একত্রিশে জুলাই। অফলাইনে এটিও আবেদন করতে হবে ডাক যোগাযোগের মাধ্যমে। এরপর রয়েছে Narayanganj D C office job circular, post category সাতটি, ভ্যাকান্সি চোদ্দটি। সার্কুলারটি আপনাদের দেখে নিন। আবেদন শুরু হয়েছে একে জুলাই এবং শেষ হবে একত্রিশে জুলাই। অনলাইনে আবেদন করতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর Pirojpur D C office, post category ছয়টি, ভ্যাকান্সি ষোলোটি। সার্কুলারটি দেখে নিন। আবেদন শুরু হয়েছে তিন জুলাই, শেষ হবে চব্বিশ জুলাই। অনলাইনে আবেদন করতে পারবেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। এরপর রয়েছে Chapainawabganj D C office, post category চারটি, ভ্যাকান্সি তেইশটি। সার্কুলারটি দেখে নিন। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যা দেওয়া থাকবে সেগুলো ফুলফিল হলেই আপনারা আবেদন করবেন, অন্যথায় আবেদনটি বৃথা হবে বলে মনে করি আমি। কেননা তারা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে যোগ্যতা সম্পূর্ণ ঠিকঠাক থাকতে হবে। আবেদন শুরু হয়েছে বিশে জুনে এবং শেষ হবে আগামী বিশ জুলাই। অনলাইনে আবেদন করতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। Kishoreganj D C office, post category এগারোটি, ভ্যাকান্সি একশো একচল্লিশটি। অনেক বড় সার্কুলার এটি কিশোরগঞ্জের জন্য, প্রতিটি পদেই ভালোই শূন্য পদ নিয়ে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি আবেদন ষোলোই জুন এবং শেষ হবে আগামী পনেরোই জুন। আজকে যেহেতু আট তারিখ, আর মাত্র আপনারা সাত দিন সময় পাবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলেন, যারা এখন আবেদন করেননি ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম সার্কুলার যদি আপনার জেলার জন্য আপনি খুঁজতে থাকেন তাহলে অবশ্যই গুগল লিখে আপনার জেলার নাম লিখে ডিসি অফিস সার্চ দিবেন, সার্কুলার প্রকাশ করা থাকলে আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চাকরিজীবী ভাই বোনদের জন্য বিশাল সুখবর যে আপনারা নিজ জেলাস্থ ভালো একটি চাকরি সার্কুলার পেয়েছেন। অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেন ভালো মতো, যাতে করে পরীক্ষা আপনি উত্তীর্ণ হতে পারেন। আর প্রিপারেশনের জন্য কোনো সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা দুইভাবেই আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের সাজেশন সংগ্রহ করে সম্পূর্ণ কভার করতে পারলেই যে কোনো পরীক্ষা আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।